হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ একটি বিশেষ দিন আমার জন্য, ছোট হলেও আমার কাছে অনেক কিছু। আর ছোট বলে কেউ আমাকে অবহেলা করবে না, নিশ্চয়ই একদিন তোমাদেরকে নিয়ে ভাসবো আমি কোন এক বেলায়। এই দিয়ে শুরু করতেছি। আজকে আমার ফাইভ হান্ড্রেড ফলোয়ার্স পূর্ণ হলো, তো সেই জন্য একটি কেক নিয়ে আসলাম। তো কেকটা আমি কাটবো, আমার সাথে থাকেন আর আমার জন্য দোয়া করবেন। আমি এটা এখন আনবক্স করব, দেখতে থাকেন। এই হচ্ছে কেক, আর এটা হচ্ছে চাকু, এটা দিয়ে এখন আমি কাটবো। তো আপনারা আমার দেখতে থাকুন। এটা খুলতে হবে, আচ্ছা উঠাই ফেলি। হ্যাঁ বসে, তুমি ইয়েতে রাখো। ব্যাস। তো এখন আপনাদের উদ্দেশ্যে বলা যে আমার এত দূর আসার পিছনে, এখন আপনাদের উদ্দেশ্যে বলা আমার এত দূর আসার পিছনে সম্পূর্ণ আপনাদের অবদান, এবং আগামী দিনগুলোতেও আপনাদের আশা ভরসা এবং আপনাদের ভালোবাসা নিয়ে আমি এগিয়ে যেতে চাই। আমার জন্য দোয়া করবেন আর আমার পরিবারের জন্য দোয়া করবেন। আর যে যখন যার কাছে ভালো লাগবে অবশ্যই আমার ভিডিওগুলো দেখবেন, কমেন্ট করবেন। এতটুকু আপনাদের কাছে আশাবাদী। আমাকে ফলো দিতে হবে এমন কোনো আশা আমি করি না, তবে আমার ভিডিও যদি ভালো লাগে এবং আমার ভিউগুলো যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করবেন আর লাইক দিবেন, অবশ্যই আপনাদের ভালোবাসা দিবেন। তো আপনাদের উদ্দেশ্যে এখন আপনাদের আমি কাছে নাই, অনেক দূরে। তো যারা যারা আমার এই ভিডিওটা দেখতেছেন আমি সবাইকে উইশ করতেছি। আমার ফ্রেন্ডস ফলোয়ার পেজের মধ্যে যারা আছেন এবং যারা আসবেন নতুন করে এবং যারা আগে ছিলেন হয়তো এখন অ্যাক্টিভ নেই, তাদের সবার প্রতি আমার আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের এই কেক কাটা আনন্দটা আমি উদযাপন করতে চাই। এখন আমার পাশে কেউ নেই, কারণ আমি অ্যাড দিই নাই কোথায় কাটবো, না হলে আমার এদিকে কিছু ফ্রেন্ড সার্কেল ছিল তারা চলে আসতো। তো আমি চাচ্ছি যে আমার নিরিবিলি আমার কিছু কথা আছে, কথাগুলো আমি আপনাদের সাথে শেয়ার করব, শেয়ার করে তারপর আমি কেকটা কাটবো। তো আজকে বেশি কথা বাড়াবো না আর বেশি কিছু করবো না। এখন কেক কাটতে চলে আসছি এবং কেক কেটে আপনাদেরকে উইশ করবো। আপনারা হয়তো খেতে পারবেন না, কিন্তু আমার জন্য দোয়া করবেন আর আত্মতৃপ্তিটা আমার থেকে নিয়ে যাবেন। তো এই বলে আমি শুরু করতেছি।
তাহলে আমি কাটতেছি, তাহলে কাটতেছি। আপনাদের দোয়া এবং ভালোবাসা নিয়ে আমার জন্য দোয়া করবেন। আবারও বলতেছি, বারবার রিপিট করতেছি, তো এই জন্য এখন আমি রাখতেছি, ঠিক আছে। আমার সাথে আছে দুজন, ওনারা এখন আসতেছে না আমার ক্যামেরার সামনে, বাকি দুইজন আছে বয়স্ক, ওনারা আসছে। আমার শিক্ষক মণ্ডলী তারা আসছে, আমার পাশে আছে অবশ্য। তো ওদেরকে সবাইকে একসাথে নিয়ে কোনো একদিন আসবো, যখন আরো বেশি আসবে, সফলতা আসবে তখন। তো এখন আপাতত তারা ক্যামেরার পিছনে থাকতে পছন্দ করতেছে, পরবর্তীতে যখন ক্যামেরার সামনে আসবে তখন তাদেরকে নিয়ে আমি উইশ করব, ঠিক আছে। তাহলে আমি এখন কেক কাটতেছি, আমার সাথেই থাকুন। বিসমিল্লাহির রহমানির রহিম। তো ওরা যেহেতু ক্যামেরার সামনে আসবে না, তো ক্যামেরার পিছনে থাকবে, তো তাদেরকে একটু একটু কেক খাওয়ানোর চেষ্টা করতেছি। নেন স্যার আপনি খান, স্যার আপনি একটু খান, পরে আসবেন কোনো সময় আমার সামনে, বাস। তো আজকে এই পর্যন্তই, সকলের কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। যারা আমার দূর দূরান্ত থেকে ফলোয়ার আছেন সবাইকে স্বাগত জানিয়ে আজকে এখানে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ। সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন পরিপূর্ণ সফলতা পাই আপনাদের দোয়ায়। আল্লাহ হাফেজ।